রোজার মাস হলো রহমতের মাস। রহমতের মাস যে কীভাবে চলে যায় দিন গুনতে গুনতে মনে হয় খুবই খারাপ লাগে যে এত তাড়াতাড়ি কীভাবে রহমতের মাস চলে যায়। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shanti Blog, আপনারা সবাই ভালো আছেন কিনা আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। আসলে দুই দিন পর্যন্ত আমি কোনো ভিডিও দিতে পারি না, যার জন্য রিচ একদম সব কমে যায়। ইউটিউবে কাজ করতে হলে কিন্তু সব এক যে কন্টিনিউ সেটাই দিতে হবে, কিন্তু আসলে সময়ের জন্য সব পাই না, এতটা ক্লান্ত মনে হয় যার জন্য আর ভিডিও আপলোডও ভিডিও করি কথা ঠিক, কিন্তু ভয়েস এডিটিং করা খুবই কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, এখন একটু দুপুর টাইমে আমি রান্না বান্নার আগে তার মধ্যে এখন যেটা করব, আমার ছেলে চিজ চিজ চিকেন খেতে চাইছিল, তো চিজ চিকেন বলটা অনেক অনেক মজা। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু উঠে গেছি সকাল সকাল, তাহলে আমি এটা করে ফেলি। তো এই যে মিনিট করে রেখে দিলাম। আর আমার বাবাও খেতে খুব পছন্দ করে, মানে আমার আব্বা, আব্বাকেও দিব। তো এগুলো করে আসলে এক হাতে কিন্তু মোবাইল ধরা হয় না, এক হাতে করা যায় না। যদি ছেলেকে বলি যে একটু আমাকে এটা ভিডিও করে, তো আমার ছেলেরা তো বুঝে নি যে একটু করলে একটু বেশি করতে চায় আর কি, মানে করতে চায় না আর কি, কি আর বলবো। তারপর যাই হোক ফাইনালি এগুলো করা মরা শেষ করার পরে একটু পর আপনাদের ভাই গিয়েছিল তো টঙ্গী বাজার। তো আমাদের এখানে যাওয়ার পরে এখন যেটা করতে হয়েছে, ওদিন আপনার পর্দা দিয়ে আসছিলাম, আপনাদের ভাই পর্দা পাঠাইছে আর এরকম কিছু আমাদের পাপোশ পাঠাইছে। তো আমি বলছিলাম টি টেবিলের নিচে পাপোশ দিতে, আপনাদের ভাই টি টেবিলের নিচে পাপোশ আনতে গিয়ে দেখেন কি আনছে, দেখে তো আমার মেজাজটা পুরাই গরম হয়ে গেছে যে এরকম পাপোশ নিয়ে আসছে। পর আপনার ভাইয়ের জিজ্ঞেস করলাম তুমি এরকম সাইজে কেন পাপোশ নিয়ে আসছো? সে বলতো টি টেবিলের নিচে না, এটা শুধু ঘরে ঘরে রাখবা তার জন্য নিয়ে আসছে। তো যাই হোক আসলে তার চিন্তা ভাবনা সে যেটা করছে সেটাই, যে ওই ওইটা নিচে দিতে হবে না। পরে ভাবলাম যে ওইটা নিচে আমি এক সময় নিয়ে নিবো, তাহলে কোনো প্রবলেম নাই। তো আমার ছেলে এখন আনার পরে যেটা করতেছে, আমার ছোটো ছেলেটা সব একটার পর একটা বিছাইতেছে, তার কাছে কোনটা ভালো লাগতেছে, সোফা নিচে নিচে যে প্রত্যেকটার যে পাপোশ দেওয়া শুরু করতেছে। তো পাপোশটা দেওয়ার পরে দেখলাম যে আমি টি টেবিলের সাইজ পর্যন্ত না, মানে টি টেবিলের সমান সমান হচ্ছে, যেটি নিচে দেওয়া যাবে না আর কি। তো যাই হোক এখন এগুলো দেওয়ার পর আমি এখন বললাম যে আমাকে নিয়ে গেলে হয়তো আমি একটু বড় আনতে পারতাম। আপনার ভাই বলতেছে আমি ঘরের জন্য আর বড়টা আনি নাই, শুধু পায়ের নিচে দেওয়ার জন্য নিয়ে আসছি। আর তা আসলে পাপোশগুলো আসলে ভালোই লাগছে, একটু চিল্লাপাল্লা করলাম। আর এখনকার ঈদের বাজার যেই দাম পড়তেছে, যা প্রত্যেকটা জিনিসে হাত দিলে মনে হয় আগুন। জিজ্ঞেস করলাম প্রত্যেকটা প্রাইস এক একটা প্রাইস দ্বিগুণ হয়ে যায়। এই পাপোশগুলো, ছোটো পাপোশগুলো আড়াইশো থেকে তিনশো টাকার মতো পড়ছে। কারণ আমি অনেক আগে গিয়েছিলাম, আর ঈদের বাজার তো দুর্লভ বাজার হবে আর কি। তো আসলে ঘরের মধ্যে যদি কিছু নতুন নিত্য নতুন কোনো পাপোশ থাকে, ঘরটা কিন্তু দেখতেও সুন্দর লাগে, ঘরের ডেকোরেশনটা চেঞ্জ করতে হয়। ঈদের মধ্যে কিন্তু নিজের ঘরটা গোছাইলে কিন্তু আরও ভালো লাগে। তো যাই হোক আমি এখন এগুলো বলছি যাহলে বিছাবো না, আপাতত রেখে দিই, রাখার পরে দেখা যাবে কি হবে। তো আপনাদের ভাই আস্তে আস্তে আমি এগুলো সব গোছায় গাছা রাখাচ্ছি। রাখার পরে এমন সময় দেখি আমার ভাই এসে কনিং বেল দিচ্ছে, আমার ভাই চলে আসছে, আমার ছেলে যে নিয়ে আসলো। এখন আসার পর দেখি মা বাড়ি থেকে বড়ির আচার করছিল, সেই বড়ির আচার পাঠাইছে। কারণ জানি আমি আচার অনেক খেতে পছন্দ করি, আমার বড়ির আচার অনেক ভালো লাগে। তারপরে আমাদের পুকুর থেকে মাছ ধরছিল, সেই মাছও পাঠাইছে, সাজনা পাঠাইছে। আর এই তো আমার ছেলেদের জন্য চকলেট নিয়ে এসে, আমার ছোটো ছেলেদের চকলেট খেতে অনেক পছন্দ করে, সে ওই যে আমার ভাইয়ের সাথে দুষ্টুমি করতে ওখানে দাঁড়ায় আছে মোবাইল নেওয়ার জন্য। আর এই হলো আমাদের গাছের আম। বলেন এই সময় এরকম আম পাওয়া ভাগ্যের ব্যাপার যে এত বড় বড় আম, বিশ্বাস করে আমাদের গাছ থেকে উঠে চুরি করে আম নিয়ে যায় পোলাপান। আসলে বাবা মা কতক্ষণ দেখে রাখতে পারে, তার দেখেন বাবা মা কী জিনিস। আমার এখন মুসুর ডাল, ডাল মানে মুগ ডাল পারছে তাই দিয়ে দিচ্ছে, আমার কিন্তু আসলে এতটা খাওয়া হয় না। ভেষণে দিয়ে দিচ্ছে, আমি তো এই বছর ভেষণ ধরিনি, আগের বছর ভেষণ দিয়ে ভাজা পোড়া করছি, আমার ভেষণগুলো রয়ে গেছে।
আমার কাছে ভাজা পোড়া এখন আর ভালো লাগে না, কিনা খেয়ে ফেলি। তো এই আর কি মানে অলসতা ঢুকে গেছে। তো দেখেন মাশাআল্লাহ আমগুলো কত বড়। তো ভাবলাম যে আমগুলো দিয়ে একটু শরবত বানিয়ে ফেলি। আমার ভাইকে জিজ্ঞেস করলাম আম কি খাবি, পরে বলতেছে আপু তুমি একটু শরবত বানিয়ে দাও। তো আম দিয়ে আসলে শরবতটা কিন্তু অনেক মজা লাগে, যে সিদ্ধ করে শরবতটা বানাই এরকম লাগে রোজার মধ্যে ক্লান্তিটা দূর হয়ে যায়। তো এখন আমি আর শরবত বানাবো আর এদিকে আমি কিছু টুকিটাকি করে ফেলবো। যেহেতু বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো দিয়েছে আসলে বলার বাহিরে যে বাবা মা একমাত্র বাবা মারই আনন্দটা, আসলে আমাদের ভাগ্যটা অনেক ভালো। তারপর সবকিছু করে এখন যেটা করলাম আমটা একটু ছিলে নিলাম, যে আমটা দিয়ে একটু শরবতটা বানিয়ে ফেলি, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে আমটা সিদ্ধ দিতে হবে। আমটা দেখেন কত বড়, এই সময় কিন্তু এরকম বড় আম পাওয়া কিন্তু যায় না। তো আল্লাহর রহমতে আম হয়, কিন্তু আগের বার যত বছর আম হয়েছিল এখন কিন্তু আমটা অতটা হয় না। আম একদম মানে চুরি করে নিয়ে যায় পোলাপান, আসলে নজর লাগলে বদনজর এমন একটা জিনিস যে আপনার কোনো কিছুতে নজর লাগলে কিন্তু সেই জিনিস কখনোই ভালো হয় না। তো এই যে দেখেন আমগুলো ছিলা হচ্ছে, সব প্রসেসিং করেছি। আসলে ইফতারের সময় কিন্তু ক্যামেরা ধরা যায় না। তারপর ভাই আমার মোমো খাবে, তো ভাইয়ের জন্য মোমো নিলাম। আর আমার ভাই অনেক পছন্দ করে মোমো খেতে। আর একটু চিকেন বিরিয়ানি রান্না করলাম। তো ফাইনালি আমার সব কিছু মোটামুটি হয়ে গেছে। এই হলো আমার আমের জুস। আর এই তো আমি সব কিছু টুকিটাকি করে ফেললাম। আমার ভাই খুব পছন্দ করে আমার হাতে সব খাবার খেয়ে বলে আপু তুমি কি করছো।